ভাই একটা বিষয় আমি বুঝলাম না যে আপনার তৈরি এই খাটগুলো একদম পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে যেতেছে।
ভাই জি জি
কারণ হচ্ছে আপনি প্রাইসটা দেন একদম রিজনেবল, আবার কাঠের কোয়ালিটি দিচ্ছেন একশো পার্সেন্ট আকাশমণি কাঠের।
জি।
সো আজকে কোন খাটটা নিয়ে আসলেন নতুন?
এই যে আজকেও মোটামুটি তিনটা খাট আনছি, সবই নতুন ভাই।
আজকে কিন্তু চলে আসলো সুন্দর আরো একটা খাট, একদম যে প্রাইসটা আসলে সাইদুল ভাই দেয় এবং সেটা বলেই দেয় যে বাংলাদেশে ভাই এর থেকে কমে এইরকম কোয়ালিটির খাট আপনারা পাবেন না।
জি
তো দেখেন আড়াই ইঞ্চি মোটা কাঠের তক্তার মধ্যে কত সুন্দর নকশা, একদম গ্লসি ফিনিশিং এবং পুরোটাই কিন্তু হাতে নকশা।
জি জি।
হেড সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, লেগ সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে লেগ সাইডটাও
এটা হচ্ছে একদম নতুন তৈরি হয়ে আসলো।
জি নতুন।
এবং প্রাইসটা কি সে আগেরটা আছে সাইদুল ভাই?
জি আগেরটাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং আকাশমণি কাঠটা সাইদুল ভাই অনেকেই চেনে না, আকাশমণি কাঠটা চেনার উপায় কি সেটা বলে দেন।
এই যে আকাশমণি কাঠের আপনার প্রত্যেকটা আকাশমণি কাঠের চোখ থাকবেই। এই যে এই যে এগুলা চোখ থাকবে।
আচ্ছা, মানে ফার্নিচারের প্রত্যেকটা জায়গাতে এরকম চোখগুলো থাকবে।
জি এই যে দেখেন, এই যে চোখ, এই যে চোখ, এই যে চোখ।
কারণ অনেকে কি করে সাইদুল ভাই, আকাশমণি বলে ষাট সত্তর পার্সেন্ট আকাশমণি দেয় আর বাকি বিশ পঁচিশ পার্সেন্ট অন্য কাঠের তক্তা মিশিয়ে দেয়, যার কারণে কিন্তু ফার্নিচারটা বেশি দিন টেকে না।
জি জি টেকে না, হ্যাঁ
কারণ আমরা জানি যে আকাশমণি কাঠের একটা ফার্নিচার কয়েক যুগ মানে চলে যায়, ঘুণ আসে না।
এগুলা ইনশাল্লাহ অনেক দিন যাবে, কিছুই হবে না এগুলা।
এবং এই যে এত কমে আপনারা দেন, এটা অনেকেই কোশ্চেন করে যে আকাশমণি কাঠ কি সেখানে পানির দাম নাকি?
আসলে মানে যারা বলছে যে পানির দাম ওই রকমই, কারণ আমরা প্রথমত সরকারি লট কিনি, সরকারি জিনিস তো কিনতে পারলে আসলে অনেক কমই কেনা যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা নিজেরা আবার মিস্ত্রি দিয়ে বানাই, এই জন্য আমরা সবকিছু মিলে দিলে একটু কমে দিতে পারি।
হুম। এবং আপনাদের এই মার্কেটটা হচ্ছে আকাশমণি কাঠের জন্য বাংলাদেশের মধ্যে সব থেকে বড়, এবং আপনারা যেহেতু নিজেরা তৈরি করেন খরচ কম পড়বে, এটা খুব স্বাভাবিক।
বিখ্যাত, একদম বিখ্যাত। আর জি, আর দ্বিতীয় কথা, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বানাইতেছি, সবকিছু নিজেরা কইরা সরাসরি নিজেরাই আপনার হলো কাস্টমারের বাসায় পৌঁছে দিতে পারি।
হুম
এই জন্য আমাদের কোনো হাত বদলায় না।
হুম,
যেমন এটা আমি মিস্ত্রি দিয়ে বানাইছি, নিজেই আবার হলো বিক্রি করছি, এই জন্য কোনো হাত বদল না।
আচ্ছা,
এই এই খাটে যদি আপনার আমার এখান থেকে আপনি কিনলেন, আপনার থেকে আর একজন কিনলো, এইভাবে কিনতে কিনতে তিন চার বেচা হয়।
হুম,
তারপর যদি কাস্টমারের কাছে যায়, খাটের দাম হবে ষাট হাজার টাকা।
আচ্ছা, এই জন্য এত কম দাম। এবং যখনই আপনি একটা খাট তৈরি করেন তখনই আপনি আমাকে ফোন দেন যে ভাই নতুন খাট চলে আসছে, আপনি দেখাইয়া দেন।
জি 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 জি।
আচ্ছা, মাচাটা কিসের থাকবে?
সলিড আকাশমণি ভাই, অন্য কোনো কাঠ নাই।
কতটুকু মোটা থাকবে?
এক ইঞ্চি সলিড, এক ইঞ্চি, মাঝখানে দুইটা করে গুঁড়া ভাই।
অনেক মোটা,
এই যে দেখেন।
দুইটা করে গুঁড়া থাকবে।
জি জি জি
এবং সব থেকে বড় কথা কি ভাই, অনলাইনে আসলে অনেকেই চিটার বাটপারি করে, অ্যাডভান্স নেয়, গায়েব হয়ে যায় পরে।
জি। আমাদের তো ভাই এই বাংলাদেশের মধ্যে প্রথম আমি নিয়ে আসি কোনো অগ্রিম টাকা ছাড়া মাল বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা
আমরা কারোর সাথে সিটের বাটপারি করিও নাই, আর আমাদের কোনো সুযোগও নাই। বড় জোর কাস্টমারটাই আমাদের সাথে করে ভাই, আমরা কিভাবে করব?
আচ্ছা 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 আচ্ছা
মাল অর্ডার করে হয়তো কোনো কোনো জায়গায় এই ফোন দিলে ফোন রিসিভ কর না, অনেক ঝামেলা করে, তারপরে সব সহ্য করে আমরা ভাই এটা
আচ্ছা। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে পর্যন্ত গাড়ি পৌঁছাবে সেই পর্যন্ত আপনারা ফার্নিচারটা পৌঁছে দিবেন, তাই তো?
জি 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 পৌঁছাই দেবো। জি জি
সো তাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে কিন্তু রয়েছে ইমো, হোয়াটসঅ্যাপ। আপনারা কিন্তু সরাসরি তাসিন ফার্নিচার থেকে একদম এক্সক্লুসিভ এই খাটটা আপনারা নিতে পারবেন এবং এই খাটটা দিয়ে আপনার বেডরুমটাকে আরো অনেক সুন্দর করে সাজাতে পারবেন।
জি জি।